আরো একবার প্রমাণ হলো what Bengal thinks today, India thinks tomorrow. তামিলনাড়ুতে শুরু হলো নাম্মা উরু নাম্মা আরাসু। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা শুরু করেছিলেন, আমাদের পাড়া আমাদের সমাধান, অর্থাৎ একেবারে তৃণমূল স্তর পর্যন্ত মানুষ তারা তাদের প্রয়োজন মতো সমস্ত কিছু হওয়ার পরেও আরো যদি কিছু থাকে তারা নিজেরা সেই উন্নয়নের প্রসেসে অংশ নিতে পারছে। কম বেশি আশি হাজার বুথ, এক একটি বুথে দশ লক্ষ টাকা পর্যন্ত বরাদ্দ, ধরতে পারছেন আট হাজার কোটি টাকা। মানুষ বুথ ভিত্তিক উন্নয়নের পরিকাঠামো। মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক ঐতিহাসিক ভাবনা চিন্তা থেকে নতুন মডেলে উন্নয়নকে তৃণমূল স্তরের মানুষ অব্দি পৌঁছে দিচ্ছেন। একদিকে পরিকাঠামো, রাস্তা, আলো, জল, নাগরিক পরিকাঠামো, অন্যদিকে কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভান্ডার, ষাটটা, সত্তরটা, আশিটা, নব্বইটা, তারই নতুন। প্রথমে বিরোধীরা কেউ সমালোচনা করে, তারপর দেখা যায় তাদের রাজ্যগুলোতেই সেগুলো নকল করছেন। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে পরিষেবা দেওয়ার নতুন মডেলগুলো ভেবে দিচ্ছেন। বাংলা আজ যা ভাবছে সারা দেশ সেটা তারপরে ভাবছে, সারা বিশ্ব সেটাকে নমস্কার জানাচ্ছে, সালাম জানাচ্ছে, স্যালুট করছে। ফলে আরো একবার তামিলনাড়ু সরকার যেভাবে আমাদের পাড়া আমাদের সমাধান, দু কোটি মানুষ ইতিমধ্যেই সরাসরি ক্যাম্পগুলোতে চলে গিয়েছেন, এতগুলি ক্যাম্প সারা বাংলা জুড়ে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী যে পথ দেখিয়েছেন, এরকম ভাবে অনেক রাজ্যে অনেক বিরোধী দল, অনেক প্রতিপক্ষ আমাদের, তারা কেউ ক্ষমতায় থেকে রূপায়ণ করছে, কেউ ইস্তাহারে দিয়ে দিচ্ছে। কদিন আগে বিজেপি বলছিল দুর্গোৎসবের কার্নিভাল, সেটাও নকল। ত্রিপুরায় সেখানকার সরকারকেও দুর্গাপুজোর কার্নিভাল করতে হতো হলো, এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখে ওখানকার মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে বসে রইলেন। কি হলো সেটা? সেটা তো বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় যা ভাবলেন, যে ইনোভেশনটা দেখালেন, তো সেইটারই তো নকল হচ্ছে সব। তো তামিলনাড়ু আরো একবার দেখালো যে what Bengal thinks today, India thinks tomorrow.